হ্যালো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে চিলি চিকেন। তো দেখো, প্রথমে তেল দেওয়া হয়ে গেছে। তেল দেওয়ার পর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে।
তাই হাত দিয়ে বলেছে মেয়ে আমার গরমে
এই দেখো চিলি চিকেন, চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে।
এ তোরা দেখাবি না বল।
বেঁধে দাও, খাবো না কেন?
হুম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করা নেওয়া হচ্ছে। তো চলো আবার একটু পরে আসছি। প্রথমে চিলি সস দেওয়া হলো, তারপরে টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে
এমনি করে পড়া হয় রে। এলে এলে যা।
তারপরে একটু জল দিয়ে দেওয়া হলো। দেখো সস দেওয়ার পর চিকেনগুলো এবার দিয়ে দিলাম।
এখানে ওকে হাত দিয়ে দেবো, চলো চলো। রসগোল্লা দেবে কে বলেছে, কে খেতে দেবে? তুই জানা ও দেবে কি খেতে। না একটু খাও, হাত দিয়ে দেবো, খাও।
জলের সঙ্গে একটু অ্যারারুট মিশিয়ে দিয়ে,
কর্নফ্লাওয়ার এরা কাপড়ে দেয়।
সরি ওটা কষছে বলেছে, কর্নফ্লাওয়ার ছিল, কর্নফ্লাওয়ারটা জলের সঙ্গে একটু মিশিয়ে তারপর দিয়ে দিলাম।
আর দেবো না,
ভালো করে নেড়ে দেখো।
আর দেবো না হাত। চলো আমাদের হাত দেবো, চলো। আরে এগুলো তাহলে নিবি না,
না, তুলে দাও। ঝালটা থাক, একটু
টক টক হয়েছে তো বেশি দিয়েছিস না?
এটা বরবটি দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি, বরবটি দিয়ে করা দেয়।
এলে এলে
একটু ফেলে দেবো।
আবার একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দেওয়া হলো।
এই যে এবার তখন হচ্ছে। হুম, তখন হচ্ছে।
বাপরে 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 বাপরে,
এইখানে কোনো কাজ নাই, চলো।
সোয়া সস,
গন্ডগোল করিস না, গন্ডগোল করিস না।
নুন লাগবে। এবার দেখো তো নুন টক নুন লাগে দেখ।
এরপরে সোয়া সস দেওয়া হলো, তারপর একটু চিনি দেওয়া হলো যাতে মিষ্টি লাগে।
এই যে ওষুধ কর বাবা, এই বোতলটা পিছিয়ে দিতে পারলে বোতল
আর একটু জল দিয়ে দেওয়া হলো যাতে সেদ্ধ হয়।
এটা লাগবে না,
না ঝাল ঠিক আছে,
কালারটা কেমন হয়েছে বলবে বন্ধুরা প্লিজ।
ঝাল তো লাগে না।
দাও একটু। জলের বোতল পালিয়ে এসেছি ছেলেগুলো।
এরপরে লঙ্কা গুঁড়ো দেওয়া হলো।
লঙ্কা দেবো, ঝালে জিনিস মরে যায় সত্যি ঝাল। বোতলটা করে পালাইলো, একটা বোতল তুললে
কই গো বোতল?
পা মোছা গেছে পড়েছিল। অনেক হোক, তারপর নুন ফুন ঢুকুক, তারপর দেখবো।
আর জল দিয়েছে বল।
এরপরে সেদ্ধ হোক। সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দেওয়ার পর সেদ্ধ হয়ে গেলেই চিলি চিকেন রেসিপি রেডি। সাথে চিলি চিকেনের সাথে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের রেসিপিটা দেখানো হয়নি, তাই চিলি চিকেনটা দেখিয়ে দিলাম। আর এই দেখো ফ্রায়েড রাইস, যারা পছন্দ করো চলে এসো আমাদের বাড়ি।